আসসালামু আলাইকুম বাপি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। এই যে নতুন 2025 সালে নতুন বছরের নতুন নতুন কালেকশনের মাট পাম্প নিয়ে আসলাম। আপনাকে আমি ফার্স্টে দেখাচ্ছি একটা এক ঘোড়া মাট পাম্প 2 ইঞ্চি, এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারিটা। এটা কাস্টিং বডি, 100% তামার তারের। এটা হলো আপনার সুয়াচারের ময়লা পানি সব, সেফটি ট্যাঙ্কির ময়লা পানি সব হ্যাচার জন্য এটা ইউজ করতে পারবেন। এক ঘোড়া 2 ইঞ্চি। এটা সবাই 2 ঘোড়া করে বিক্রি করে, কিন্তু না, এটা এক ঘোড়া। এটা মেড ইন চায়না, কিন্তু 100% তামার তারের।
তারটা তো দেখা যায় অনেক বড় দেখা যায়, 30 ফিট।
জি জি, এটা 30 ফিট তার। জি জি, এটা 30 ফিট তার। এটার সাথে এই যে অটো সুইচ দেওয়া আছে, খালি এটা পানির ভিতরে ফালাই দিব, এটার কাজ করবে, আর কোনো কাজ নেই। এটা লাইন ঢুকাই দিব, আর কোনো কাজ নেই। এই
এটা কত দিছেন প্রাইস নতুন বছরে?
এটা নতুন বছরে এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা।
6500,
এক ঘোড়া 2 ইঞ্চি এটা। আর এটা এক ঘোড়া 2 ইঞ্চি, এটার ভিতরে দিয়ে এক ঘোড়া 1 ইঞ্চি নেয়, তাহলে এটার ভিতরে 4500।
4500।
এক ঘোড়া 1 ইঞ্চি 4500, এক ঘোড়া 2 ইঞ্চি 6500।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
পরে দেখাবো আরেকটা, এটা হলো আপনার 1.5 ঘোড়া 2 ইঞ্চি।
দেড় গোড়া 2 ইঞ্চি।
জি জি, এটা 1.5 ঘোড়া 2 ইঞ্চি। এটা চায়না, হুন্ডাই কোম্পানি লেখা থাকে, কিন্তু চায়না। এটা আমাদের কয়েল গ্যারান্টি থাকবে 1 বছরের। 1 বছর এটার কয়েল ঝুলে গেলে আমরা বান্ধাই দিব, 1 টাকাও লাগবে না। এটা ফুললি ফুল অ্যাসেস। এটা সেফটি ট্যাঙ্ক দিয়ে সোয়ারের সব ময়লা, পুষ্কুনি মুসকুনি সব ময়লা পানি হ্যাচ দিতে পারবে।
এটা কত প্রাইস?
এটা প্রাইস দিতেছি আমরা 7800 টাকা, 800 টাকা।
7800 টাকা।
তারপরে দেখাবো আরেকটা 2 ঘোড়া মাট পাম্প। এটা হলো দুই ঘোড়া 2 HP। এই যেটা, এটা হলো কাটার সিস্টেম, যে ব্লেডটা আছে এটা কাটার, এটা ময়লা পলি, জি জি জি, এটা মনে করেন সেফটি ট্যাঙ্কি বা পুষ্কনি বা পলিথিনের ইটা মিটা সব কাইটা ফেলাইবে।
কাটার, এই যে নিচে আর কি কাটার,
এটা হলো কাটার টাইপ মাট পাম্প। এটাকে কাট, জি জি জি, এটা স্পিড এটা কাইটা ফেলাইবো।
মানে স্পিড এটা মানে কেটে ফেলাইবো আর কি।
এটা দেখাই কিভাবে চলে, এটা ব্লেডটা কিভাবে ঘুরে, এটা আপনাকে আমি দেখাই দিই। ভাই সবাই কাটার মাট পাম্প নিতে আসে নবাবপুরে, কিন্তু কাটার মাট পাম্প নিয়ে যেতে পারে না। এটা আপনাকে আমি দেখাই দিব কিভাবে চলবে। দেখছেন এটা কিভাবে চলে, দেখেন, দেখছেন, এটাকে বলে কাটার।
হ্যাঁ, ওটা কাটার, ওই যে কাটারটা ঘুরতেছে।
জি জি জি, ঘুরতে আছে, এটাকে বলে কাটার মাট পাম্প। এটা হুন্ডাই কোম্পানি, এটা 2 ঘোড়া 2 HP। এটার ভিতরে 1.5 ঘোড়াও আছে, 1 ঘোড়াও আছে। এটা 2 ঘোড়ার রেট দিতেছি আমরা 9500। জি, এটা 9500, এটা 2 ঘোড়া, 2 ঘোড়া।
9500। এটা কি দুই গোড়া?
এটা ফুললি ফুল।
এক গোড়া, যেটা এক গোড়া
এক ঘোড়ারটা এটা দিতেছি আমরা 7500 টাকা, 1.5 ঘোড়ারটা দিতেছি এটা আমরা 8400 টাকা।
দেড় ঘোড়াটা ৮,৪০০, আর দুই ঘোড়াটা ৯,৫০০, আর এক ঘোড়াটা ৭,৫০০। এটা ফুললি ফুল 1 বছরের গ্যারান্টি আছে, ফুললি ফুল 1 বছর এটা জ্বলে যাবে চেঞ্জ, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 3 বছর। পরে দিতেছি আমরা আরেকটা 2 HP mat pump, SS body, fully full SS, এগুলা কাটার না, জি জি এসএস, এগুলা
বডিটি এসএস, এটার নিচে কি ওরকম সিস্টেম আছে এটার মতন?
না না না, এটা কাটার ছাড়া।
এটা কাটা ছাড়া।
এটা হলো আপনি সেফটি ট্যাঙ্কির ময়লা বা পুষ্কুনি হ্যাচার জন্য বা মাছের হ্যাচারির জন্য বা কোনো বড় প্রজেক্টের জন্য বা ওয়েলের ইউজ করার জন্য। এটা দুই ঘোড়া। এটা আবার যে মাঠ পাম্প আছে না, এটা আবার ভিতরে গ্যাপ। এটা হলো যারা ওই যে সুইপারের কাজ করে বা বাথরুমের ময়লা পানি ছালানোর জন্য, এটা হলো ভিতরে গ্যাপ। এটা যত বোরিং এর কাজে ইউজ করে এটা। এটা হলো দুই ঘোড়া।
এটা কত প্রাইস?
এটা আমরা প্রাইস দিতেছি আপনার দুই ঘোড়া, এটা দিতেছি ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
এটা ৯,০০০ টাকা। পরে দেখাবো আপনাকে তিন ঘোড়া। এটা তিন ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
নিচে এই যে পাইপটা 3 ইঞ্চি,
জি জি, এটা 3 ইঞ্চি ডেলিভারি। এই পাইপটা 3 ইঞ্চি ডেলিভারি। এখানে আছে 4, এখানে আছে 3, 3 ইঞ্চি ডেলিভারি। এটা 3 ইঞ্চি ডেলিভারি, এটা ফুললি ফুল অ্যাসেস। এটা আপনার ফুললি ফুল 1 বছরের জলাপোড়া গ্যারান্টি। এটা যদি 1 বছরে জ্বলা যায় আমরা কয়েল বান্ধাই দিই, একটা গল লাগবে না।
এটা কত রাখছেন প্রাইস?
এটা তিন ঘোড়া দিতেছি আমরা ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা।
জি,
আচ্ছা বাপি ভাই, এই ভিডিও দেখে যদি আপনার কাছে আসে যে আমরা ডিসকাউন্ট করে দেন, আপনি কি ডিসকাউন্ট দিতে পারবেন?
ডিসকাউন্ট ১১,০০০ টাকার ভিত্তিতে আমি ২০০ টাকা ছাড় রাখা যাবে।
200 টাকা ছাড় রাখবেন।
জি জি, আমি এত
এটা কি শুধু এই একটার জন্য না প্রত্যেকটার জন্য
প্রত্যেকটার জন্য মানে আপনার ভিডিও দেখে খেলে যান ২০০ টাকা ছাড়, এটা ভিডিওর জন্য মানে এটা আমরা বাস্তব।
200 টাকা ছাড় দিবেন? যদি বলে যে এই ব্লগ দেখে আসছি, আপনি আমাকে ডিসকাউন্ট করে দেন, তাহলে 200 টাকা।
জি জি, তাহলে ২০০ টাকা ছাড় দিয়ে দিন। তারপরে দেখাবো চার ঘোড়া, যেরকম পুষ্করণী বড় বড় হ্যাচারির কাজের জন্য চার ঘোড়া লাগে, অনেক মানুষের চার ঘোড়া 4 ইঞ্চি। এটা হলো হুন্দাই কোম্পানি লেখ।
এই যে এই পাইপটা 4 ইঞ্চি,
জি জি, এটা 4 ইঞ্চি ডেলিভারি, এটা অনেক হাই স্পিড মাঠ পাম্প। এটা আমাদের ফুললি ফুল 1 বছরের গ্যারান্টি আছে।
1 বছরের গ্যারান্টি।
জি জি, ফুললি ফুল এটা 1 বছরের গ্যারান্টি আছে। এটার কলসিটা অনেক বড়, পানির লেয়ার দিব অনেক স্পিডে। এটা মিনিটে আপনার 450 লিটার পানি স্প্রে করবে। যেটা এটা মিনিটে 450 লিটার স্প্রে করবো। চার ঘোড়া 4 ইঞ্চি, বড় বড় হ্যাচারির কাজে লাগে।
এই তারটা কত লম্বা?
তারটা 30 ফিট আছে।
30 ফিট।
জি জি, তারটা 30 ফিট, লগে অটো সুইচ দেওয়া আছে এটার সাথে।
এটা কত প্রাইস?
এটা চার ঘোড়া দিতেছি আমরা, এটা চার ঘোড়া নিলে ফিক্সড একদম ১২,৫০০।
১২,৫০০।
জি, ভিডিও দেখাইলে ২০০ টাকা ছাড়। তারপরে দিতেছি চার ঘোড়া, এটাও ওই সেম ব্র্যান্ডের হুন্দাই কোম্পানি। এটা চার ঘোড়া 4 ইঞ্চি, এটা নিলে আমরা দিব চার ঘোড়া 4 ইঞ্চি ১০,৫০০ টাকায়। এটা টোকিও কোম্পানি, এটা চার ঘোড়া 4 ইঞ্চি, এটা ১০,৫০০ টাকা।
টোকিও কোম্পানি।
জি জি, এটা ১০,৫০০ টাকা। আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমার দোকানে এটা, এটা মিনিটে ৮৬০ লিটার পানি দিব।
এটা
জি জি জি, এটা কলসিটা অনেক বড়, দেখেন এখানে আসেন, এটা 4 ঘোড়া 4 ইঞ্চি, সবচেয়ে হাই স্পিড মাল। এটা ডেলিভারি মুখটা 4 ঘোড়া 4 ইঞ্চি, এটা হাই স্পিড। এর অনেক পানির লেয়ার অনেক দিব, এটা মিনিটে 850 860 লিটার দিবে। এই যে মিনিট, এটা মিনিটে।
এটা কি? এটা অটো সুইচ,
এটা হলো অটো সুইচ, এটা বসির টমের মতন ভেসে থাকবে, এটা আপনার অটোমেটিক কাজ করা হবে। এটা আমরা দিতাছি 14,000 টাকায়, এটা দিতাছি 14,000 টাকা।
14,000 টাকা,
এটা ফুললি ফুল, আমি 2 বছরের গ্যারান্টি দিই, ফুললি ফুল 2 বছরে 4 ঘোড়া 4 ইঞ্চি, এটা জ্বলে যাবো পুড়ে যাবো চেঞ্জ, কয়েলটা আমরা চেঞ্জ করে দিই।
2 বছরের গ্যারান্টি।
এটা আমরা 14,000 টাকা রাখবো, 14,000 টাকার এক টাকা কম হইব না, 14,000 টাকার এক টাকাও কম হইব না, ফিক্সড 14,000 টাকা ফিক্সড, এক টাকা কম নাই। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম সার্ভিস, যে কোনো জায়গায় হোম সার্ভিস, কুরিয়ার মাধ্যমে, বিকাশের মাধ্যমে আপনি 1000 টাকা পাঠাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারপরে ইমো নাম্বার দেওয়া থাকবে। ভিডিও কলে আপনি আমাদের মাধ্যমে যে কোনো মালামাল বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি প্রচার নিতে পারেন, বা বেচার জন্য নিতে পারেন, বা নিজে ইউজের জন্য নিতে পারেন, যে যেমনি নিবেন নিতে পারবেন। কিন্তু আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিয়ে আমাদের দোকান সব অ্যাড্রেস সব দেখবেন। আমাদের দোকান হলো নবাবপুর আরজু কমপ্লেক্স 107 নাম্বার দোকান, হযরত শাহজালাল মেশিনারি, হযরত শাহজালাল machineries, Nawabpur Arzu complex, holding number 107, Arzu complex. আমাদের নতুন নতুন যত ভিডিও আছে মেশিনারিসের, সব মেশিনারিসের ভিডিও আমরা আল্লাহর রহমতে 2025 সালে আপডেট দিতে যাচ্ছি। নতুন নতুন অনেক মেশিনারিস আইটেম আছে, কিন্তু আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার ও কমেন্ট করে দিবেন। 2025 সালে নতুন নতুন প্রাইস আছে, নতুন নতুন মেশিন আসছে, নতুন নতুন প্রাইস দিব। আসসালামু আলাইকুম।